তপনদা, সবার আগে প্রথম যে প্রশ্নটা আমাদের মনে জাগছে, যে কোর্টের অর্ডার আছে, এখনো পর্যন্ত দু মাসের স্টে আছে, তারপরেও নাগেরবাজার থানা কি করে একেবারে মানে এনবিএফসি কোম্পানিকে নিয়ে চলে গিয়ে বাড়িতে গিয়ে তালা দিয়ে চলে আসছে?
আর ব্যারাকপুর
মানে এটা এটা কি চলছে, এটা কি?
অ্যাকচুয়ালি ঘটনা দেখুন, আমি এর আগে অনেকগুলি বাইট আপনাদেরকে দিয়েছি। আপনার কিছু কিছু জায়গা আছেন, কিছু কিছু অসাধু পুলিশ আছেন, তারা কোর্টের অর্ডারকে মান্যতা দেন না, কোর্টের অর্ডার মানেন না। একুশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত, কি নাম আপনার?
গৌতম পারওয়ার,
গৌতম পরবাগ,
দুলনিয়া হ্যান্ডিক্রাফট, দুলনিয়া হ্যান্ডিক্রাফট,
দুলনিয়া হ্যান্ডিক্যাপ। এবার এদের স্টে আসেন একটা নয়, চার চারটে স্টে রয়েছেন। এই স্টের মধ্যে দিয়ে ডিআরটিতে স্টে দিয়েছেন। ডিআরটি হচ্ছে ব্যাংকের কোর্ট। আজকে সেই কোর্টের অর্ডারকে ভেদ করে তার ঘরে কি করে তালা মারলেন, আমি আপনাদের চ্যানেলের মারফতে বলছি, আজই উনি যাবেন, হাম্মার দিয়ে ওই তালা ভাঙবেন। কারণ কোনো যদি অর্ডার এনে থাকেন সেটা suppress to the material fact, suppress করে নিয়ে এসছেন। কারণ ডিআরটির অর্ডার আপনারা দেখে নিন, একুশ এক দু হাজার ছাব্বিশ পর্যন্ত বহাল রয়েছেন এখনও স্টে। আরেকটা অ্যাকাউন্ট ছিল, সেটা খুব মানে ক্লোজ হয়ে গেছেন, সেটেলমেন্ট লেটার আছেন। এতে তাতে eighty percent eighty two percent টাকা দিয়ে দিয়েছেন, আর হয়তো সামান্য মানে টাকা পাবেন, সেই জন্য ডিআরটিতে মামলা চলছে। তাই বিচার দিনে যে ব্যাপারটা থাকেন সেটা কি করে মানে পুলিশ গিয়ে ওখানে জবরদস্তি ঢোকেন, এবং ব্যারাকপুর পুলিশ কমিশনার এর মধ্যে ইনভলভ, তাদের নোট খেয়েছেন।
Barrackpore police
আপনাদের ব্যাংকের নাম
H D B bank.
H D B bank, এ একটা প্রাইভেট ব্যাংক। এই ব্যাংকগুলি এই ধরনের কাজ করছেন, এইচডিএফসি, এইচডিপি, এই এই এরা প্রত্যেকেই এগুলি হচ্ছে ফ্রড।
Edelweiss company করেছে সব।
এরা আরবিআই গাইডলাইন অনুযায়ী এরা চলছেন না, অথচ এরা আরবিআই গাইড থেকে ত্রিপার্টি এগ্রিমেন্ট করে টাকা পয়সা নিচ্ছেন, নিয়ে মানুষকে নয়ছয় করছেন। নিচ্ছেন এক টাকা, দিচ্ছেন মানে ওখানে এক টাকা, বলে না আমাকে এগারো টাকা দিতে হবে। এগুলি ইনলিগাল। ত্রিপার্টি এগ্রিমেন্ট বলছেন আরবিআই, তাদের রুলসে বলা আছেন যা আমরা ইন্টারেস্ট দিচ্ছি তার থেকে হয়তো দশ পয়সা বেশি তুমি নিতে পারো। তোমারও পেড আছে, তোমারও ওয়ার্কার আছে, লেবার আছেন, এসি চলছেন, ইলেকট্রিক বিল আছেন, তোমাকে দিতে হবে। তবে তুমি এমন কিছু নেবে না, আমরা যা টাকা দিচ্ছি তুমি টু পার্সেন্ট নেবে না, ওখান থেকে থ্রি পার্সেন্ট নেবেন না। এতে মণপ্পুরম, মুথুট ফিনান্স, আরও আরও যারা এই সমস্ত গোল্ড রেখে ইন্টারেস্ট নেন বা টাকা নেন, তারা এই ধরনের চুরি চামারি করছেন। এর আগে আপনাদের বলেছি, ওই আমান গুপ্তা, আমান গুপ্তা একটা হচ্ছে চোর, আমি ওই বড়নগরের যে কেসটা সম্বন্ধে আপনাদের আগে বাড়ি দিয়েছিলাম, এ আমান গুপ্তার মামলা হাইকোর্টে রয়েছেন, দেবাশিস কর বলে ধর বলে একজন লয়ারকে মানে সেখানে মানে আমার থেকে নো অবজেকশন না নিয়ে আমাদের অনেক টাকা ডিউ রয়েছে ফিস, সেই ফিস না দিয়ে এখানে মানে সেই নো অবজেকশন না নিয়ে পাওয়ার ফাইল করেছেন। আমরা অলরেডি তাকে নোটিশ সার্ভ করেছি, আমাদের ফিস না পর্যন্ত তাকে মানে আমরা রিলিজ দেবো না এবং জনস্বার্থ মামলা আমরা করব। কারণ এই চোর চামারগুলিকে পুষে রেখেছেন কিছু কিছু অসাধু পুলিশ। আজকে মমতা ব্যানার্জিকে কালিমুক্ত করতে চাইছেন। এই দেবনাথ যে আছেন নাগের বাজার যে ওসি, ওকে ইমিডিয়েট ওকে সাসপেন্ড করা উচিত, ইমিডিয়েট ওকে সাসপেন্ড করা উচিত। আর পুলিশ কমিশনার, আমি এখান থেকে বলছি ব্যারাকপুরকে, এর আগে ছিল মনোজ বর্মা, এখন আরেক চোর এসছে, ও নাকি আরো বেশি মাল খায় মনোজ বর্মার থেকে বেশি। এখন জয়েন্ট সিপি লালবাজার মনোজ বর্মা, আর ওখানে কে হচ্ছে পুলিশ কমিশনার, সে শুনছি মাল খাচ্ছে মাল। কোর্টের অর্ডার হয়েছে একুশ এক দু হাজার ছাব্বিশ স্টে করেছে ব্যাংকের কোর্ট, এটা পাবলিক কোর্ট নয়, ডিআরটিটা হচ্ছে সেফ ব্যাংকের কোর্ট। কি করে এই অর্ডার থাকা সত্ত্বে সে ওখানে আমার তালা মারলো। আমি আপনাদের চ্যানেল মারফত থেকে এটা স্বাক্ষর দিয়ে গেলাম, বলে গেলাম, আজকে গিয়ে আমার মক্কেল ওই তালা ভাঙবে একদম, তাতে যা কিছু হবে লিগাল ফেসিলিটিতে যা হবে আমরা বুঝে নেবো সেটা করে।
দাদা বলছি যে মানে HDB একটা নাম করা প্রতিষ্ঠিত মানে এনবিএফসি কোম্পানি, এইচডিএফসির সিস্টার কনসার্ন, এই ধরনের কাজ কি করে করে? এবং পুলিশই বা পুলিশ তো অর্ডার দেখতে পাচ্ছেন।
প্রথম প্রশ্নের উত্তর কি দিয়েছেন? আমার প্রথম প্রশ্নের কথা হচ্ছে যে একজন ব্যক্তি eighty percent and above as per Banking Regulation Act, তারা নিজেরা হয়তো পড়ে শুনে পাস করেছে কিনা সন্দেহ আছে। ব্যারাকপুরে অলরেডি এসিজেএম এ তাকে circumstance on ground and special officer directed করেছিল যে দশ অন দশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশে তাকে ইমিডিয়েটলি প্রডিউস করতে হবে রেলিভেন্ট ডকুমেন্টস। I mean কাকে প্রডিউস করতে হবে? কমপ্লেনেন্টস, অর্থাৎ যে এনবিএফসি রয়েছে, নাম কি?
Edelweiss company, Edelweiss company
এডওয়েল Edelweiss Asset Reconstruction Company Limited.
আর কিছু
তারা কিন্তু এবং তারা কিন্তু আজ পর্যন্ত পারেননি। Thereafter instant the case is disposed I A two two seven two zero two five and fixed hearing for S A twenty nine April two K two five and mention within four weeks defendant will produce affidavit in opposi- opposition and SARFAESI Act applicant may reply within two weeks. Order number, order on twelfth eleven, twelfth November two K two five, serial number twenty-nine.
eleven
I am asking the question before the court. I am asking before the learned uh, counsel. I am asking before the non-banking financial institution, in which procedure, in which procedure, without any proper uh, documentation, by coercion, attack to old age parents, my clients, they are illicit, they are not literate person, they are not well known regarding the factum.
forum.
Misrepresentation, misappropriation, willfully attacked by coercion by the police officer also. Biased. Already I am clearly stated, they are also biased. So,
তবে একটা কথা বলি আপনাদেরকে, আমার লার্নেড ফ্রেন্ড যেটা বলছেন হান্ড্রেডে হান্ড্রেড টেন ঠিক আছেন। যখন এসএ ফাইল হন, এসএ ফাইল হওয়ার পরে মানে আপনার তার বিচারের মধ্যে চলে আসলো, ফাইনাল হিয়ারিংয়ের স্টেজে চলে আসলো এবং তাদেরকে এফিডেভিট দেওয়ার জন্য তারা বলছেন সব কিছু দিয়েছেন, না ডিসাইড হওয়া পর্যন্ত।
কোর্ট চাইছে এফিডেভিট, দিচ্ছে না,
আজকে কোর্ট চেয়েছেন, কোর্টকে আমরা দিয়েছি, দেব, ওরা সেসব উত্তর দিচ্ছেন না।
ওরা দিচ্ছে না এক বছর ধরে,
তার মানে হচ্ছে ওরা হচ্ছে চোর, প্রায় ওয়ান ইয়ার সামথিং। তাহলে আজকে বলতে হবে এই ধরনের নন ব্যাঙ্কিংগুলিকে আরবিআই ইমিডিয়েট শাটডাউন করা উচিত, না হলে এই ধরনের মানুষরা মানে আজকে মানে পথে বসে থাকবেন। এটাই আপনাদেরকে বলতে চাই। যখন আইএ ফাইল হয়, আইএ ফাইল হওয়ার পরে যখন এসে হয়, তার মানে বিচারের জায়গায় চলে আসলো এবং তাদের মানে কোর্ট বলেছেন এফিডেভিট দিয়ে তোমাদের যা বক্তব্য সে বলো, কিন্তু আজও পর্যন্ত বলছেন না, প্রায় এক বছর হয়ে গেল, কিছু দিচ্ছেন না।
এক বছর।
তার মানে ফটো আইডি চোর, ওই চোরের এগেনস্টে দা করার আমরা হাইকোর্টে করব, সেটা আমার বন্ধু এখন বলবেন, আমার learned friend.
N B F C has no rights. And also Borun Singh, panel advocate, number nine eight three zero double five double nine four nine. উনি নিজেকে প্যানেল অ্যাডভোকেট বলেন। এবং পুনম পারভিন,
ও অ্যাডভোকেট পুনম পারভিন,
যিনি ব্যারাকপুর কোর্টের অ্যাডভোকেট, আমি তার সঙ্গে চ্যালেঞ্জ করতে চাই। তারও contact number nine eight zero four one three seven one zero six. তিনি আদৌ কি প্র্যাকটিস করেন? আর যদি প্র্যাকটিস করে থাকেন তাহলে তার উত্তরটা দিতে হবে যে একটা মানুষ সে এনওসি পাচ্ছে না, তার ডিডটা এনওসি তাকে দেওয়া হলো আজকে পাঁচ বছর, দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত তাকে এনওসির জন্যে ল্যান্ড এনওসি দিয়ে দেওয়ার পরও তাকে ডিডটাকে ফেরত দেওয়া হচ্ছে না কেন? প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন, আমার শুধু নয়, প্রত্যেকটা লেম্যান যারা আইন জানে না, যারা শিক্ষিত নয়, আজকে শিক্ষিত সমাজকে শেষ করে দেওয়া হয়েছে, বেকার সমাজকে শেষ করে দেওয়া হয়েছে। আজকে এনবিএফসি এনবিএফসি কোম্পানিগুলো শুধুমাত্র একটা জিনিস শিখেছে, কি জানেন তো? সকালবেলায় উঠে ডুকডুক করে খাবো, আর তারপরে এবার কার কার বাড়িতে গিয়ে চুরি করব। আর চুরি করার জন্যে তারা মাসেল পাওয়ার নিয়ে চলে যাচ্ছে। আপনার ভিডিও ফটোগ্রাফিগুলো দেখুন, একজন উননব্বই উনআশি বছর বয়সের বৃদ্ধাকে কিভাবে অত্যাচার করা হয়েছে।
নোটিশ যেটা আপনাকে বলা হয়েছিল। It is ordered that the advocate commissioner shall give possession notice to the secured creditor and the borrower to be served personally or speed post at least fourteen days in advance. And a copy of such fourteen days advance notice shall also be affixed on the main door or কোথায় গেল or other conspicuous part of the said property. যদি না ঢুকতে পারে তাহলে conspicuous part দেওয়ার জন্য, along with the copy of the order with such notice. Under such circumstances, the special officer is directed to act in accordance with the order of the learned S B I. এখানে আমাদেরকে accordance ওটা করতে বলেছে। Let the notice date, যেটা চার এক পঁচিশের যে নোটিশটা পাঠানো হয়েছিল সেইটাকে be stayed at this stage.
হ্যাঁ, তাহলে
যে নোটিশটা পাঠানো হয়েছিল, the instant application being that is দু হাজার সাতাশ দু হাজার পঁচিশ is disposed of of accordingly.
হ্যাঁ
Fix the date of hearing and উনত্রিশ চার পঁচিশ defendants are directed to file.
হ্যাঁ, এইটাই তো Extension হচ্ছে।
ছাড়ুন তো, বোঝাবেন আর বুঝে নেবো নাকি?
কি কি আপনি বোঝেন, কি আপনি বোঝাবেন, কি বোঝাবেন?
ছাড়ুন। শোন, পয়সার নোটিশটাকে বলেছিল, অর্ডারটাকে একবারও বলেনি।
কোথা থেকে?
অর্ডারটা কোথায় লিখেছে?
এই আপনার অর্ডারটা স্টে হয়েছে, কোথায় আপনি বোঝাবেন, আপনি বোঝাবেন, আপনি না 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 আপনি বলতে না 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 কোথায় আপনি বোঝাচ্ছেন তো, আপনি বোঝাচ্ছেন উল্টো পাল্টা।
আপনি আপনি বোঝাবেন কোথায়? আমরা ইলিগাল করছি, বোঝাবেন। যান যান, উল্টো পাল্টা বোঝাচ্ছে। এতক্ষণ ধরে ছুটছিলাম যতক্ষণ না নোটিশটা বুঝিনি বলে। বোঝাবেন নাকি এতক্ষণ ধরে? আপনি বোঝাবেন উল্টো পাল্টা। পজেশন নোটিশটাকে স্টে বলেছিল, ফার্দার নোটিশ পাঠানো হয়েছে আপনাকে সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ, কোথায় দিয়েছে?
আর আপনি কি এত জ্ঞান দেবো আপনাকে? আপনি কে?
কেন দিবেন না?
হ্যাঁ, আপনি কেউ না, বেরোন।
আমি এখানে আছি তো।
আমার প্রপার্টি অনেকক্ষণ ধরে বুঝেছি, আর একদম কথা বলবো না, জান।
আপনি দেখেন, একদম একদম ঠিক করে, না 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 ঠিক আছে।
অনেকক্ষণ ধরে আননেসেসারি বুঝে যাচ্ছেন।
কি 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 বলেছে?
উল্টো পাল্টা বোঝাবেন আপনি? আপনি উল্টো পাল্টা গাইড করবেন?
আপনি উল্টো পাল্টা বোঝাতে চাইছেন।
স্টেট
উল্টো পাল্টা
আপনি
নেই, যান যান, আপনার
কেন বোঝা,
আপনি স্টে আমাকে দেখান না।
স্টেট এবার কোর্টকে বোঝাবেন। আমরা এফিডেভিট আপনাকে দিচ্ছি, নো স্টে ম্যাডাম।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দেখান।
আপনার এফিডেভিট কিন্তু উল্টো পাল্টা বুঝিয়ে যাচ্ছে তখন থেকে। এফিডেভিট দিন।
উল্টো পাল্টা কেন বোঝাবো?
আচ্ছা, আপনি চোদ্দ দিনের নোটিশ কোথায় পাঠিয়েছেন?
হ্যাঁ, রাখুন তো, চোদ্দ দিন কিচ্ছু না, আমি দিইনি তো, দিইনি।
না না নোটিশ, হ্যাঁ ঠিক আছে, আপনি প্রমাণ করবেন।
যান, প্রমাণ করুন গিয়ে কোর্টকে, যান। দিন, অথরাইজড অফিসার কোথায় আছে?
আপনার সামনে স্যার বলেছে উনি স্টে ফোরটিন দিন আমাকে নোটিশ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি তো ভিডিও করেছেন, আমরা সামনে দিয়েছি, ভিডিও আছে, যান বোঝাবেন।
না না হ্যাঁ হ্যাঁ, নোটিশটা দেখান আপনাকে, আমি ভিডিও করেছি।
যান যান, আপনাকে কিচ্ছু দেখাবো না, যান।
হ্যাঁ ঠিক আছে, দেখাতে হবে না, আপনি বেরিয়ে যান এখান থেকে, এখান থেকে বেরিয়ে যান, ঠিক আছে?
আসুন, যান। দেখুন, এখন আপনাকে বার করে বেরোবো।
হ্যাঁ ঠিক আছে,
চেঁচাচ্ছ আপনি?
চলুন, অনেক উল্টো পাল্টা জোর সমাজটা
ঠিক আছে।
না না, शांति
নিয়ে চুপ রহিয়েগা, চুপ রহিয়েগা।
आप आप ज्यादा मत
शांति से
এই
बोलिए।
बात करिए,
আজে আজে
হ্যাঁ
बात शांति से करिए।
আপনি এফিডেভিটে সাইন করুন, এফিডেভিটে সাইন করুন যে এখানে স্টোন নেই। এই এফিডেভিট বার কর,
কোথায়?
कोई नौकर शो
হ্যাঁ,
এফিডেভিট স্যার।
নৌকর শো কই
আপনি এখানে আমাকে ফোরটিন ডেজ নোটিশটা দেখান।
এই আপনাকে কিচ্ছু দেবো না, জান তো, আপনাকে কিচ্ছু দেবো না, যা দেবো ডিআরটি কে দেবো, জান।
আপনি এখন আপনার মুখ থেকে বলেছেন তো? না, আপনি মুখ থেকে বলেছেন তো?
একদম বলেছি, যান যান যান।
আমি ফোরটিন ডেজের নোটিশটা দেখান, নোটিশটা দেখান।
নেই ইলিগাল অকুপেন্ট, যান, ইলিগাল অকুপেন্ট, আপনি ইলিগাল লোক একটা ইলিগাল অকুপেন্টে বসে আছেন, যান।
নোটিশ আপনি ইলিগেল আছেন, ঠিক আছে? আপনি ইলিগেল আছেন, দু নম্বরই করতে এসছেন ব্যাংক থেকে, ঠিক আছে?
ইলিগাল একটা করছেন, যা প্রমাণ করবেন, যান যান, কি প্রমাণ করবেন, যান, একদম যান যান, বার করে যাব।
দু লাখ টাকায় পঞ্চাশ লাখ টাকা চাইতে চাইতে চলে এসছেন, ঠিক আছে? লোকের শুধু প্রপার্টিটা নিতে চলে এসছেন, আর কিছু না।
ইলিগাল লিখুন, দেখুন ভালো করে লিখে রাখান দিন, উল্টো পাল্টা বুঝেই যাচ্ছে তখন তো।
আর এইটা ধান্দা রয়েছে। তুমি দেখাও না আমাকে,
চলো স্ট্যান্ড করুন, এই ভিডিও এটা করুন।
এটা কিসের স্ট্যান্ডটা হচ্ছে? এটা কিসের?
আপনাকে কিচ্ছু বলবো না, জান তো, যা এখন ওনাকে আমরা জানাবো, ওনাকে জানিয়ে দিচ্ছে, কিচ্ছু জানাবো না।
কেন আবার আপনি ডুপ্লিসিটি করে আপনি কিছু জানাবেন না? ঠিক আছে, কিছু জানাবেন না।
থার্ড পার্টি বেরোন, ইলিগাল অকুপেন্ট।
আপনি আপনি দু নম্বরই করে পোস্টটা পুরো নিয়ে চলে এসে আর আমাকে জোর জবরদস্তি করে, না না জোর না না জোর জোর জবরদস্তি করে আমাকে ঘর খালি করাবেন নাকি?
হ্যাঁ যান যান যান, একদম একদম, গোটা গোটা ফোর্ট ফোর্ট সবাই দু নম্বরে, আপনি একদম এক নম্বরই, জান তো আপনি। হ্যাঁ জোর জবরদস্তি এটাই বলবেন কোর্টে গিয়ে, যান, এটা কোর্টে গিয়ে বলবেন।
হ্যাঁ, এটা আমাকে দেখান আপনি স্যার।
ম্যাডাম
আপনি এটা আপনি নিন। ফোরটিন ডেজের নোটিশটা চাইছিল আমাদের থেকে, ওটা ফোরটিন ডেজের নোটিশ করে দিয়েছে আমাদের।
স্যার এই দেখানো
ওটা দেখাতে হবে তো আমাকে। ফোরটিন ডেজের নোটিশ কোথায় দিয়েছে?
কেউ নয় এই বলছো,
আরে আমি তো আছি তো, আমার ভাইপো, আমি তো ওনার ভাইপো।
করেছে যদি মনে করেন আমার মেনে নিলাম, এরা বলি
এখন তো আমি এখানে যে প্রেজেন্ট আছি তো, আমার সামনে চলে এসেছে উনি। আর যদি উনি নেই তাহলে এখান থেকে বেরিয়ে যেত। উনি যখন আসবে তো তারপরে ওনার সাথে কথা বলবে।
দিয়েছে স্টে অর্ডার কি কি আছে
না না, আপনি এটাই কথা,
higher court to the best of the knowledge and there is no legal tenancy.
আপনি এখানে আমাকে দেখান, ফোরটিন ডেজের নোটিশটা আগে দেখান, ঠিক আছে?
এখানে যে কোনো লিগ্যাল টেনেন্সি কিছু নেই।
না না, আর আমি আপনার স্টে, আমি স্টে পেয়েছি, আর ডেটও কনসিডার হয়েছে দু হাজার ছাব্বিশ জানুয়ারি মাসের, ঠিক আছে?
Hearing and to best of my knowledge আপনাকে হয়ে গেছে, এর সাথে জ্ঞান দিয়ে লাভ নেই
আপনি অতটা কথা বলতে হবে না, আমাকে দেখান আপনি ফোরটিন ফোরটিন ডেজের নোটিশটা দেখান।
স্যার, আমাদের কাছে এসে গেছে।
কেমন ভাবে উইদাউট সিজার লিস্ট কি করে তাকে বার করতে পারে? আইনে যেখানে বলা আছে ডেটস রিকভারি ট্রাইব্যুনাল থ্রিতে যেখানে মামলা চলছে, সেই মামলাটার হিয়ারিং ডেটে তারা অ্যাপিয়ার করতে পারে না, তারা কবে অ্যাফিডেভিট ইন চিফ দিতে পারে না, তো তারা শুধু বড় বড় কথা বলে।
তালা ভাঙবে আজকে, তালা ভাঙবে বল, আজকে তালা ভাঙবো,
আমি একটাই কথা বলি, আইন নিজের হাতে যারা তুলে নিয়েছে তাদেরকে আমি দেখতে চাই। আমি একটা কথাই বলি না, আমার কথা একটাই থাকে, কি না আগে ঢোকাও পরে বোঝো। আমার ঢোকানো দরকার নেই, আর কাউকে ঢাকনা দেওয়ার দরকার নেই। আমি তো আমি একটাই কথা বলছি যে এই জায়গাটার প্রিমিসেসে প্রায় within four working days after serving the notice আমি গিয়ে ওখানে তালা ভাঙাবো।
তালা আমরা ভাঙবো, তালা ভাঙবো।
এটা আমাদের আইনজীবীদের নামে কলঙ্ক হচ্ছে। আজকে আমরা law should be proper, not partial. এই প্যানেল অ্যাডভোকেটরা কি করে, তারা জার্সি দেখিয়ে একটা বাড়িতে গিয়ে বাই ক্রোইসিন একটা উননব্বই বছর, সাতাশি থেকে উননব্বই বছর বয়সের বৃদ্ধাকে মারে।
বার কাউন্সিল করা উচিত, বার কাউন্সিল করা উচিত।
আপনাকে একটা কথা বলছি, এটা নিয়ে আমরা বার কাউন্সিল স্টেট এবং বার কাউন্সিল ইন্ডিয়া থেকে আমরা ওনাদের কি করে লাইসেন্স বাজেয়াপ্ত করতে হবে আমি কিন্তু দেখিয়ে দেবো। আমি ইন্টারিম অর্ডার করি না, আমি ইন্ট্রিম অর্ডার করি। আর এখানে ইন্ট্রিম অর্ডারে পরিষ্কার পরিচ্ছন্ন দেওয়া আছে, তথ্য দেওয়া আছে। এবং আমরা জানি ব্যাংক ওম্বাডসম্যানে কি বলা আছে, তারা কি জানেন? তাদের উত্তর দিতে হবে।
উনি ছিলেন না তো তাহলে কি করে মানে মানে উনি তো
একটা বাড়িতে যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে সমস্ত C without proper seizure list তাদের বাড়িতে থেকে বার করে দিলেন কেন? তার কাছে চোদ্দ দিনের একটা তো prior notice, after prior the notice আমরা ডিসিশন নিতে পারি, কিন্তু উইদাউট সেন্ডিং the notice কি করে?
এখানে তো স্টে অর্ডার আছে, অলরেডি স্টে অর্ডার আছে।
স্টে অর্ডারটা that is our ground, কিন্তু তারা তো they are unable to do comply before the debt recovery tribunal three.
হ্যাঁ।
আপনার কথাটা পরিষ্কার করে বোঝার চেষ্টা করুন। ওনারা ব্যারাকপুর কোর্টে, এসিজেএম কোর্টে, সেখানেও কিন্তু ওনারা অ্যাপিয়ার করতে পারেননি। সেখানে এক মাস টাইম দেওয়া হয়েছিল, সেখানেও ওনারা উত্তর দিতে পারেন না। আবার বলেন আমরা আইনজীবী, আমরা সমাজ সংস্কারক, আমরা নাকি নোবেল প্রফেশন করে খাই। আমি তাদের চামড়া মেরে গুটিয়ে দেবো, ভেতরের রক্ত থাকবে, বাইরে হাড়গুলোকে গুড়িয়ে ছেড়ে দেবো। আমি আইন কাকে বলে জানতে চাই। আমার সিনিয়র কাউন্সিল কিছুক্ষণ আগেই যে বক্তব্যটা দিলেন, আজকে প্রত্যেকটা জায়গায় বঙ্গভঙ্গ নীতি চলছে। বঙ্গভঙ্গ নীতি চলবে না, যারা ছিল তারাই থাকবে, মানুষ মানুষের পাশে থাকবে। আমি প্রত্যেক কথা বলেছি, এই ব্যক্তিটাকে যেভাবে মেলাইন করা হয়েছে, আজ পর্যন্ত তার রিটার্ন করেনি, তাই সেই অফিসারদেরকে কোমরে দড়ি পরিয়ে আমি হাইকোর্টে হাজির করব। এবং এই প্যানেল এপিপিদেরকে বা যারা প্যানেল আছে তাদের প্যানেলটাকে আমি দেখিয়ে দেবো, তাদের প্যানেলটাকে উড়িয়ে দিতে যদি না পারি, এই কি করে একটা বাড়িতে গিয়ে প্রচ্ছন্ন মদতে, শুধু পুলিশের, আমি বলেছি সব পুলিশরা সমান নয়, পুলিশের কিছু কিছু বায়াস পুলিশ অফিসারদের প্রচ্ছন্ন মদতে তারা চোরের মতো ডুকুডুকু করে খায়।
প্যানেলের বদনাম করছে, এই প্যানেলের বদনাম হচ্ছে।
আমি বলি না, মালের লিস্ট আছে, কার বাড়িতে কত যায়, আর সেই অফিসারগুলোকে কিন্তু আমার টার্গেটই আছে, আপনি ভালো করে জানেন।
তবে একটা কথা আপনাদেরকে আমি বলি, সেটা আমি এর আগের বাইরে আপনাদেরকে বলেছি, রাজ্যের পুলিশ কিছু অসাধু পুলিশ আছেন। আমি এর আগে নিশ্চিন্তপুর থানা, দক্ষিণেশ্বর থানা, বরানগর থানা নিয়ে আপনাদেরকে বাইট দিয়েছিলাম যে নিশ্চিন্তপুর থানা কীরকম পুলিশ অফিসার কি কাজ করেছেন এবং দক্ষিণেশ্বর থানা কি কাজ করছেন। কোর্টের অর্ডার মানে না, তারা কোর্টকেও মানছেন না। বড় থানার অতীশ চ্যাটার্জি যখন আপনার বাইট দেওয়া হলো, সে নড়েচড়ে বসেছেন, আমার কাছে খবর এসেছেন, এখন মানে ওই বাইটের পরই এই নোটিশ ওই নোটিশ দিয়ে বেড়াচ্ছেন, এটাকে কমপ্লাই করুন, এই নাইনটি ওয়ানের রিপ্লাই দিন, এই আজকেই বলছে। তবে একটা কথা, রাজ্যের পুলিশকে কেউ যদি কালিমত্ত করতে চায়, রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেউ কালিমুক্ত করতে চায়, ওই পুলিশের মানে ভর্তি খুলে ল্যাম্প পোস্টে বেঁধে র্যাম্প বার পেটানো উচিত জনগণ মিলে। কারণ এই ধরনের পুলিশ অফিসার থাকা উচিত নয় যারা আজকে মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রীকে কালিমাক্ত করছে। আমি আমার রাজ্যের পুলিশকে আমি বলবো, যারা ভুল করছেন তারা এখান থেকেই সংশোধন হওয়ার চেষ্টা করবেন, না হলে আগামী দিন আপনাদের চাকরিও যাবে, জেল খেটেও মরবেন।